আমরা এই যেরকম রোদে থাকলে শরীর অতিরিক্ত ঘামায়, মনে রাখবেন এরকম সময় আপনি কতটুকু পানি খাবেন। একটা মানুষ যদি ঢাকা শহরে থাকে বা চিটাগাং শহরে থাকে বা ধরেন একটা গার্মেন্টসে কাজ করে বা ধরেন একটা চুলা রান্নাঘরে চুলার পাশে থাকে, অথবা মরুভূমিতে আপনি আছেন, ধরেন সৌদি আরবে আছেন, আপনি কতটুকু পানি খাবেন? এটার সহজ উত্তর হলো আল্লাহ তাআলা আপনাকে একটা মেধা দিছে, আপনার ব্রেনে কিন্তু সিগন্যাল আসে। কিরকম সিগন্যাল? যে পানি পিপাসা পায়। যখনই আপনার পানি পিপাসা পাবে ঠিক আপনি ওই পরিমাণ পানি খাবেন। খুব সাধারণভাবে যে পানিটুকু খাইলে আপনার পানি পিপাসা মিটে যাবে। নর্মালি যদি বলি একজন মানুষের 2.5 থেকে 3 লিটার পানি খাওয়া উচিত, কিন্তু যদি এরকম গরমে থাকি দেখা যায় আমার শরীরটা ঘামতেছে, প্রত্যেকটা মানুষের কিন্তু শরীর ঘামতেছে। ঘামে কি হয়, শরীর থেকে অতিরিক্ত পানি বের হয়ে যায়, কিডনি আপনার শরীর থেকে প্রস্রাবের আকারে পানিটা বের করে দেয়। এই ধরনের যে ট্রাফিক সার্জন আছে তার কিন্তু 2.5 লিটার পানি খেলে হবে না, সে সারাক্ষণ রোদের নিচে কাজ করতেছে। আমি বলবো এখানে 3 লিটারের উপরে পানি খাওয়া উচিত। অথবা যখন আপনার পানি পিপাসা পাবে ঠিক ওই পরিমাণ পানি খাবেন, যে পরিমাণ পানি খেলে আপনার শরীরটা ডিহাইড্রেট থাকবে, শুকনা থাকবে না, মুখ চোখ শুকায় আসবে না।